Hello everyone, আজকে আপনাদের মাঝে শেয়ার করব পুজোতে কী কী কিনলাম। অনেক দিন থেকে ভাবতেছি ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে সেভাবে ভিডিওগুলো আপলোড দিতে পারছি না। সো ফার্স্টে আপনাদের দেখাচ্ছিলাম সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস ড্রেস কিনছিলাম। তো এই যে ফুল ড্রেসটি, এটা হচ্ছে ওড়না। ড্রেসটি অবশ্য সিম্পলের মধ্যে গর্জিয়াস ছিল, ভালো ছিল। সো এবার আমি কোনো অনলাইন থেকে শপিং করিনি, সব মার্কেটে গিয়ে শপিং করছি। সো এখন তারপর এই যে আরেকটা ড্রেস, এটাও কিনছিলাম মার্কেট থেকেই। সো এই ড্রেসটির মধ্যে গুটি গুটি জরি সুতা কাজ করা ছিল, বিভিন্ন রকমের স্টোন ওয়ার্ক করা ছিল। তো ড্রেসটি বাস্তবে আরও বেশি সুন্দর। সো তারপর আমি এই ড্রেসটি নিয়েছিলাম একটু সিম্পলের মধ্যে অঞ্জলি দেওয়ার জন্য। এই যে পুরো ড্রেসটি। সো এই পুজোয় আমি বেশি কেনাকাটা করিনি, বাজেট কম থাকার কারণে। তারপর নিয়েছিলাম এই জুতোটি। এই জুতোটি ছিল শুয়ের মধ্যে। তারপর এখন চলে আসলাম কসমেটিক্সের পর্বে। দশমীতে শাড়ি পরার জন্য আমি এই মালা সেটটি নিয়েছিলাম, অনেক সুন্দর, তাই না বলেন? সব থেকে পছন্দের জিনিস বলতে আমার এই মালা সেটটি ছিল। তারপর এখানে ছিল ক্লিপ, চুড়ি, এই চুড়িটি নিয়েছিলাম। তারপর এখানে ছিল নেল পলিশ, কাঁকড়া, ব্যান্ড, যা লাগে মেয়েদের কসমেটিক্স। তারপর চলে আসলাম শাড়ির পর্বে। এই শাড়িটা নিয়েছিলাম পুজোর অনেকদিন আগেই, মাকে মানিয়েছিল। সো এই শাড়িটি পুজোতে পরি কিনা ভাবতেছিলাম। শাড়িটা কিন্তু অনেক ছিল কাতানের মধ্যে, শাড়িটি অনেক সুন্দর ছিল। তো শাড়িটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পুরো শাড়ির মধ্যে সেম কাজ ছিল, পুরো শাড়ির মধ্যে সেম কাজ ছিল। শাড়িটি অনেক সুন্দর ছিল। তারপর আমি এই লাল শাড়িটি ভাবছিলাম অষ্টমীর দিতে পরবো, অষ্টমীতে পরবো। এই শাড়িটি অবশ্য অনেক দিনেরই ছিল। তো এই শাড়িটি পরবো অষ্টমীতে। তারপর এখানে বিভিন্ন রকমের কসমেটিক্স, এগুলো সব পুজোতে কেনা হয়েছে। আইলাইনার, নেল পলিশ, পাউডার।
টিপ, চুড়ি, ব্যান্ড। সো এই যে আমার পছন্দের সেই থ্রি পিস। সো আজকে আমার পুজোর শপিং এগুলো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। So bye bye. শপিংগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন।